আজ আমরা জানব এমন একজন মানুষকে যিনি মাত্র ১৩ বছর বয়সে ইউটিউব শুরু করে আজ হয়েছেন কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। যিনি শুধু টাকা উপার্জন করেন না, বিলিয়ে দেন লাখ লাখ ডলার। তিনি MrBeast, আসল নাম জিমি ডোনাল্ডসন। চলুন তার জীবনের অজানা অধ্যায়গুলো দেখি আর শিখি সফল হতে হলে আসলে কেমন মানসিকতা লাগে। MrBeast এর জন্ম ১৯৯৮ সালে আমেরিকার নর্থ ক্যারোলিনায়। ছোটবেলায় ছিল গেম খেলার ভীষণ নেশা, আর ইউটিউব ছিল তার জানালার মতো। মাত্র ১৩ বছর বয়সে ইউটিউব চ্যানেল খুলে ভিডিও আপলোড করা শুরু করেন। প্রথম দিকে কেউ দেখত না, তবুও তিনি থামেননি। কেন? কারণ তার ছিল ভীষণ ভালোবাসা এই প্ল্যাটফর্মের প্রতি। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, আমি ইউটিউবের অ্যালগোরিদম ভাঙব, জানব এবং সফল হব। MrBeast এর চ্যানেল ২০১২ থেকে ২০১৭ পর্যন্ত বড় হয়নি। তিনি ঘন্টার পর ঘন্টা ধরে গবেষণা করতেন, কোনো ভিডিও কেন ভাইরাল হয়, কোন থাম্বনেইল মানুষ ক্লিক করে। তার বাড়ির ঘরটাই হয়ে উঠেছিল স্টুডিও, বেডরুম, গবেষণাগার। মাঝে মাঝে বন্ধুদের কাছ থেকে টাকা ধার নিয়ে ভিডিও বানাতেন, কারণ তিনি জানতেন একদিন ঠিকই হবে। এটাই বলে দেয়, বড় হওয়ার আগে অনেক সময় তোমাকে ছোট থাকার লড়াইটা জিততে হয়। ২০১৭ সালে তিনি একটি ভিডিও বানালেন, I counted to 1 lakh. এটা বানাতে তার লেগেছিল প্রায় ৪০ ঘন্টা। এই ভিডিও ভাইরাল হয়ে যায় এবং এখান থেকেই শুরু হয় MrBeast এর জীবনের মোড় পরিবর্তন। তিনি বুঝলেন ক্রেজি, ইউনিক আর অডিয়েন্স ফোকাসড কন্টেন্টই তার সিক্রেট। MrBeast এর ইউটিউবকে অন্য লেভেলে নিয়ে গেছে তার দানশীলতা। তিনি শুধু কন্টেন্ট করেন না, তিনি মানুষের জীবন বদলে দেন। এক ভিডিওতে গরিব মানুষকে $১০,০০০ দিলেন, এক জায়গায় পুরো সুপার মার্কেট ফ্রি করে দিলেন, হাজারো মানুষকে বিনামূল্যে চোখের চিকিৎসা করালেন। তিনি প্রমাণ করে দিয়েছেন সফল মানুষ মাত্রই দানবীর হতে পারে। তার ব্যবসার মূলনীতি, যা উপার্জন করেন তার বেশিরভাগই আবার বিনিয়োগ করেন মানুষের উপর। MrBeast শুধু একজন ইউটিউবার নন, তিনি একজন বিশাল টিম লিডার। তার রয়েছে শতাধিক সদস্যের টিম। প্রতিটি ভিডিওর জন্য চলে script writing, shooting, editing, marketing, সবকিছু পরিকল্পনা মাফিক। তিনি নিজের food chain MrBeast Burger খুলেছেন। এখন রয়েছে ফিস্টেবলস নামক চকলেট ব্র্যান্ড। তার ব্যবসার মূল চাবিকাঠি ভ্যালু ফার্স্ট, অর্থাৎ আগে মানুষকে কিছু দাও, পরে লাভ আপনিই আসবে। MrBeast এর জীবনে অনেক ভিডিও ব্যর্থ হয়েছে, অনেক আইডিয়া কাজ করেনি, তবুও তিনি হাল ছাড়েননি। তার কথা, you only need to be right once and then you are set for life. এটাই শেখায়, ব্যর্থতা আসে তবে সেটা শেষ নয়, বরং শুরু হতে পারে একটা নতুন জার্নির। MrBeast আমাদের শেখান, যদি কিছু নিয়ে প্যাশন থাকে তাহলে শুরু করে দাও, যদি ব্যর্থ হও আরও শেখো, আর যদি সফল হও অন্যকে সাহায্য করো। তুমি আজকে যেখানেই থাকো না কেন, মনে রেখো সফলতা অপেক্ষা করছে তাদের জন্য যারা স্বপ্ন দেখে, কাজ করে আর হাল ছাড়ে না। MrBeast একজন প্রমাণ যে আজকের একজন সাধারণ মানুষ কাল হতে পারে কোটি মানুষের অনুপ্রেরণা। তুমি কি তৈরি তোমার যাত্রা শুরু করার জন্য? কমেন্টে লিখো তুমি কোন স্বপ্ন নিয়ে কাজ শুরু করতে যাচ্ছ। আর এমন অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না উদ্দীপ্ত মাইন্ডকে।